হিমালয়ের সমান ব্যথা অসহ্যকর কষ্ট হয়। ব্যথা লইয়া কোন দিন জানি সাইরা যায় এই লোকালয়ে। আমি ব্যথা লইয়া কোন দিন জানি সাইরা যায় এই লোকালয়। হিমালয়ের সমান ব্যথা অসহ্যকর কষ্ট হয়। ব্যথা লইয়া কোন দিন জানি সাইরা যায় এই লোকালয়ে। ব্যথা লইয়া কোন দিন জানি সাইরা যায় এই লোকালয়ে। বুকের ভিতর নাই রে জায়গা, এত কষ্ট রাখি। দিনে দিনে বাড়ছে ব্যথা, চটপট করে পাখি। বুকের ভিতর নাই রে জায়গা, এত কষ্ট রাখি। দিনে দিনে বাড়ছে ব্যথা, চটপট করে পাখি। কোন দিন জানি উড়াল দিবে, কোন দিন পাখি দিবে উড়াল, জানে আমার মহাশয়ে। কোন দিন পাখি দিবে উড়াল, জানে আমার মহাশয়ে। ব্যথা লইয়া কোন দিন জানি সাইরা যায় এই লোকালয়ে। ব্যথা লইয়া কোন দিন জানি সাইরা যায় এই লোকালয়। হিমালয়ের সমান ব্যথা অসহ্য করে কষ্ট হয় দয়াল, অসহ্য করে কষ্ট হয়। কোন দিন জানি সাইরা যাই আমি, সাইরা যাই এই লোকালয়ে। ব্যথা লইয়া কোন দিন জানি সাইরা যাই এই লোকালয়ে। কোথাও না।